একশত সাত নম্বর আয়াতের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দির জন্য আমি রব জান্নাতুল ফেরদাউসটা তাদের জন্য রেডি করে রেখেছি। তারা কারা হবে তোমরা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুদের একশত পাঁচ নম্বর আয়াতের ভিতরে নোট করে দেয়, ও আমার বান্দা, ও আমার বান্দি, ও আমার গোলাম, আমি রব সূরাতুল হুদের একশত পাঁচ নম্বর আয়াতের ভিতরে নোট করে দিলাম জান্নাতুল ফেরদাউস পাবে কারা, তাদের ঠিকানা আমি আল্লাহ রব্বুল আলামিন নোট করে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুদের একশত পাঁচ নম্বর আয়াতের ভিতরে বলেন, ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। আমি রব কিয়ামতের ময়দানে অগণিত অসংখ্য বান্দা বান্দি হবে, ওই অগণিত অসংখ্য বান্দা বান্দির ভিতরে আমি সকলকে দুই শ্রেণীতে বিভক্ত করে দিব। এক শ্রেণী হবে হতভাগা, আরেক শ্রেণী হবে সৌভাগ্যবান। আমি আল্লাহ রব্বুল আলামিন যারা হতভাগা হবে তাদের পরিচয় আমি রব পবিত্র কোরআনের ভিতরে নোট করে দিলাম, ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার। যারা হতভাগা হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। হতভাগাদের ঠিকানা কোথায় হবে? এটা আওয়াজ দিয়ে বলেন কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার, যারা হতভাগা হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার তোমাদেরকে সুসংবাদ দান করে দিলাম, যারা সৌভাগ্যবান বান্দা বান্দি হবে তাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ খালিদিনা ফিহা। যারা আমার সৌভাগ্যবান বান্দা বান্দি হবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ঠিকানা করে দিলাম জান্নাত। আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের কথা বলেছি, কিন্তু আমি রব আমার প্রিয় বান্দা বান্দির জন্য, আপ্যায়নের জন্য, শান্তির জন্য যে ঠিকানা আমি রব আমি তোমাদের সামনে তুলে ধরেছি, ওই ঠিকানা তো এক থেকে আটটা সিরিয়াল, কিন্তু সৌভাগ্যবান বান্দা বান্দি যারা হবে তারা কোন জান্নাত পাবে এখনো আমি তোমাদেরকে বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরাতুল কাহাফের একশত সাত নম্বর আয়াতের ভিতরে নোট করে দিলেন, গোলাম, যাদের ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে তারাই হবে সৌভাগ্যবান বান্দা এবং বান্দি। আর ওই দুইটা গুণ যারা বাস্তবে রূপান্তরিত করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মতো নিয়ামত দান করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি রব প্রথম নাম্বার তোমাদের ভিতরে গুণ দেখতে চাই, তোমাদের ভিতরে সিফাত দেখতে চাই। ওই গুণ ওই সিফাতটা আর কিছুই নয়, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি আনবে? কথা বলে না, কি আনবে? যারা ঈমান আনবে, আমি রব আমি তাদের জন্য প্রতিশ্রুতি দিলাম। দুইটা গুণের ভিতরে প্রথম নাম্বার গুণ তোমার ভিতরে থাকতে হবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। মুফাসসিরগণ তাফসীরগণ তারা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনার কথা রব বলছেন, তাহলে কেমন ঈমান আনতে হবে? এটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা তেরো নম্বর আয়াতের ভিতরে নোট করে দিলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান, যারা সাহাবীদের মতো ঈমান আনছে, ঈমান আনার মতো ঈমান আনছে তাদের মতো ঈমান আনো, ওই সমস্ত মানুষের মতো ঈমান আনো। মুফাসসিরগণ বলেন আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য কি? আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য সূরাতুল বুরুজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক দল ঈমানদার যুবকের কথা বলছেন। এই যুবকরাও আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য হতে পারে। কেউ কেউ বলছেন না না না, ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়ার ঈমানের ব্যাপারে আমিনু কামা আমানান নাস, আসিয়াও উদ্দেশ্য হতে পারে। কেউ কেউ বলেন না না না, ফেরাউনের বাড়িতে যে দাসী ছিল মাসেতা, এই মাসেতা উদ্দেশ্য হতে পারে, সাহাবীরাও হতে পারে। মুফাসসির মুফাসসিরগণ বলেন না না না, নবীজির যারা সংস্পর্শে ছিল সাহাবীরা, আমাদের কাছে মনে হয় আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য সাহাবীদের ঈমান হতে পারে। কাদের ঈমান? জোরে বলেন না, কাদের ঈমান? সাহাবীদের ঈমানের কথা বলা হয়েছে, কিতাবের ভিতরে পাওয়া যায়, হাদিসের ভিতরে পাওয়া যায়। সাহাবীদের ঈমান কেমন ঈমান? বুখারী শরীফের হাদিস, তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিসের ভিতরে নবীজি উল্লেখ করে দিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমার পরের প্রজন্ম, তোমাদের পরের প্রজন্ম, তার প্রজন্ম যারা আসবে, আমার সাহাবীদের ঈমান সম্পর্কে যখন তারা জানবে, তারা তাদের ঈমানটা নবায়ন করার জন্য প্রস্তুত হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, أن أبا هريرة رضي الله تعالى عنه قال بعث رسول الله صلى الله عليه وسلم عشرة رهط سرية عينا। নবীজি দশজন সাহাবীদের একটা জামাত প্যাকেট করে ওর ভিতরে নবীজি একজনকে আমির বানাইলেন। ও আমার আলাইহিম আসিম ইবনে সাবিত আল আনসারী, আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ওই দশজন সাহাবীদের ভিতরে আমির নিযুক্ত করলেন। নবীজি ওই দশজন সাহাবীদেরকে বললেন, যাও যাও যাও, তোমরা একটু তথ্য নিয়ে আসো। ওই দশজন সাহাবী রওনা হয়ে গেলেন। তারা যখন মক্কার মধ্যবর্তী জায়গায় যখন পৌঁছায় গেলেন, লেহিয়ান গোত্রের কাছাকাছি যখন গেলেন, ওই লেহিয়ান গোত্রের কিছু মানুষ মুসলমানদেরকে নিয়ে আলোচনা করতেছে। আমাদের কাছে মনে হয় মুসলমান আসছে আমাদের নিকটে, আমাদের এলাকায় মুসলমানেরা আসছে হয়তোবা গোপন সংবাদ নেওয়ার জন্য অথবা গোয়েন্দাগিরি করার জন্য। এই আলোচনা করতে করতে তাদের মেধা কেমন ছিল, তাদের কেমন তীক্ষ্ণ মেধা ছিল, ইতিহাস দেখলে হাদিস দেখলে চোখটা ছানা বড় হয়ে যায়, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাইতে হয়। তাদের মেধা রব কেমন দান করেছিল। ওই সমস্ত কাফের ইহুদি নাসারা বেঈমানেরা ধারণা করার পর ও যে যে পথ দিয়ে মুসলমানেরা দশ জনের একটা কাফেলা রওনা হয়ে লিহিয়ান গোত্রের দিকে রওনা হয়ে গিয়েছে, তারা পায়ের খোঁজ দিকে লক্ষ্য করে দেখে এটা আমাদের কোন গোত্রের মানুষ নয়, নিশ্চয় অনেক দূর থেকে আসছে, এরা হবে মুসলমান। মেধা কম না বেশি? এটা কথা বলেন না, কম না বেশি? আমরা তো হাঁটলে প্রত্যেকের জুতার নিচে আমাদের কাছে সমান লাগে, কিন্তু ওই সময় মক্কায় যারা ইহুদি নাসারা বেঈমান ছিল, কাফের ছিল, তাদের মেধা এমন মেধা ছিল, কেননা তারা কোনো গুনার কাজ করত না, চোখের গুনাহ করতো না। কেননা চোখটা হলো এমন, চোখ দিয়ে আমরা আগে দেখি, কল্পনা করি, তারপরে বাস্তবে রূপান্তরিত করার জন্য ঝাঁপিয়ে পড়ি। সুতরাং কেউ যদি তার চোখটাকে চোখের গুনাহ থেকে যদি হেফাজত করে, বিশ্বাস করেন, তাকে আল্লাহ তাআলা এত পরিমাণ একটা নিয়ামত দেয়, ব্রেন নামক নিয়ামত, ওই বান্দা ওই বান্দে যা কিছু একবার পড়বে দ্বিতীয়বার তার আর পড়া লাগবে না। সুবহানাল্লাহি ওয়া কেননা তার গোনা নাই। তার কি নাই? গোনা নাই। যে মানুষ যত গোনা করবে তার মেধা মস্তিষ্ক আস্তে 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 তত ধ্বংস হয়ে যাবে। এক পর্যায়ে এমন হয়ে যায় তখন একটা জিনিস বারবার তার শুনতে মনে চায় যে মনে থাকে না কেন, মনে থাকে না কেন, আগে তো মনে থাকতো। তার একটা জিনিস চিন্তা করতে হবে, নিশ্চয় আমার কোনো গোপন গোনা হয়ে যাচ্ছে, প্রকাশ্য কোনো গোনা হয়ে যাচ্ছে, এগুলো আমার ছেড়ে দিতে হবে। গোনা যদি আমি ছেড়ে দিতে পারি তাহলে মেধা মৃত্যুর আগ পর্যন্ত নষ্ট হবে। সম্মানিত হাজিরিন, ওই সাহাবীরা লিহায়ান গোত্রের নিকটে চলে গিয়েছে। ক্লান্ত পরিশ্রান্ত হওয়ার পর তাদের সাথে ছিল কিছু খাদ্যের জন্য খেজুর। তারা ওখানে খেজুর খাইলো। খেজুর খাওয়ার পর খেজুরের আটি ওই জায়গায় বিছে ফেলায় রেখে তারা সামনে অগ্রসর হয়েছে। এইদিকে কাফেরেরা পায়ের চিহ্ন অনুসরণ করে রওনা হয়ে গিয়ে যে জায়গায় মুসলমানেরা সাহাবীরা মিলে খেজুর খাইলো, ওই খেজুরের আটি দেখার পর ওরা তো হঠাৎ করে যখন ওই খেজুরের আটি দেখলো তারা সঙ্গে সঙ্গে বলল, ফাকালু হাযা তামরু ইয়াসরিব, এটা তো আমাদের এলাকার খেজুর নয়, এটা তো হলো ইয়াসরিবের খেজুর, অর্থাৎ মদিনার খেজুর। কোন জায়গার খেজুর? এই আটি তো আমাদের আটি না, এই আটি, এই বিচি, এটা তো আমাদের লেহায়ান গোত্রের বিচি না, এ তো আমাদের দেখে মনে হচ্ছে এটা কোন জায়গায়, ইয়াসরিব অর্থাৎ মদিনার খেজুর। নিঃসন্দেহে তাহলে মুসলমানেরা আমাদের ভিতরে ঢুকে গিয়েছে। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। মেধা ছিল কি তাদের, কেমন মেধা! সম্মানিত হাজিরিন, তারা আরো গুরুত্ব বাড়িয়ে দিল। দুইশো জনের একটা তীরন্দাজ টিম, তারা চিন্তা করলো মুসলমানদেরকে যেখানেই পাওয়া হবে সেখানেই হত্যা করে দিতে হবে অথবা বন্দী করে ফেলতে হবে। ওই পায়ের খোঁজ নিয়ে যাইতে যাইতে লক্ষ্য করে দেখে মুসলমান বেশি দূর যাইতে পারি নাই। দশ জনের একটা টিম, একটা জামাত, যখন আমির সাহেব লক্ষ্য করে দেখে পিছনে সামনে ডাইনে বামে কাফেররা ঘিরে রাখছে, সঙ্গে সঙ্গে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নয় জনকে বলল, ও আমার সাথী ভাইরা, ওই যে পাহাড় দেখতেছো, পাহাড়ের উপরে তোমরা উঠে যাও। প্রত্যেকেই পাহাড়ের উপরে উঠে গিয়েছে। আর পাহাড়ের চারি সাইডে দুইশো কাফের ইহুদি নাসারা বেঈমান তীর নিয়ে দাঁড়িয়ে বলতেছে, ওহে মুসলমান, নিচে নেমে এসো, নিচে নেমে এসো, তোমাদের কিছু করব না, ক্ষতিও করব না, হত্যাও করব না।
আমরা প্রতিশ্রুতি দিলাম, তোমরা নিচে নেমে আসো। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা মুসলমানেরা কাফের ইহুদি নাসারা বেঈমানের উপরে বিশ্বাস করতে পারি না, আমরা তোমাদের উপরে বিশ্বাস করলাম না, তোমাদের কথা অনুযায়ী নিচেও নামলাম না। যখন এই কথা বললাম, দুইশো জন একের পর এক তীর নিক্ষেপ করছে। ওই তীর একের পর এক সাহাবীদের গায়ে লাগতে লাগতে সাতজন শহীদ হয়ে গেল। আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও শহীদ হয়ে গেলেন। আর বাকি থাকে তিনজন। কয়জন? এই তিনজন সাহাবী তারা ওই পাহাড়ের উপরে, তখন ওই কাফেরদের ভিতরে যে লিডার নেতা, ওই তাকিয়ে বলল, দেখো দেখো দেখো, তোমাদের ওই যে সাতজন ভাই তারা শহীদ হয়ে গিয়েছে, তারা কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। আমাদের কথা যদি তোমরা শোনো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের কাছে আত্মসমর্পণ করো, তোমাদেরকে হত্যা করা হবে না। ওই তিনজন সাহাবীদের ভিতরে একজন হলো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম বুখারী শরীফের ভিতরে আসে নাই, অরজুলুন আখর বলে ইবারতের ভিতরে পাওয়া যায়। তিনজন সাহাবী যখন নামলো, কাফের ইহুদি নাসরা বেঈমান তাদের যে শর্ত ছিল শর্তটা ভঙ্গ করে ফেললো। সঙ্গে সঙ্গে তিনজনকে যখন বেঁধে ফেললো, অরজুলুন আখর যার নামটা বুখারীর ভিতরে আসি নাই, ওই সাহাবী বলল, সর্বপ্রথম তোমরা গাদ্দারি শুরু করে দিয়েছো, তোমাদের সাথে আমি যাইতে চাই না। আমার ওই যে সাত ভাই যারা শহীদ হয়ে গিয়েছে, আমিও তাদের কাতারে থাকতে চাই। সম্মানিত হাজিরিন, ওই তৃতীয় নাম্বার সাহাবীকে হত্যা করে ফেলল, শহীদ করে দিল। আটজন সাহাবী তারা শহীদ হয়ে গেল। আর থেকে দুইজন, একজন হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো ইবনে দাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনকে নিয়ে গেল ওই কাফেররা, মক্কার ভিতরে বিক্রি করে দিল। যখন মক্কার ভিতরে বিক্রি করে দেয়, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে নিল। ইবনে আমিরের ছেলেরা, এই ইবনে আমিরের ছেলেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেই চিনতে পেরেছেন, এই হলো এমন একজন সাহাবী, এই হলো এমন একজন ব্যক্তি বদরের যুদ্ধে আমাদের পিতাকে হত্যা করেছে। সুতরাং পিতা হত্যার বিচার যদি পেতে চাই তাহলে চড়া মূল্য হলেও এই সাহাবীকে আমরা কিনতে চাই। ভাইরা চলে আসছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিল। এইদিকে ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও শহীদ করে দিল। আর থাকে মাত্র একজন, তিনি হলো খুবাইব। এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইবনে আমিরের ছেলেরা বাড়িতে নিয়ে আটকিয়ে রাখছে, কোনো খাবার দেয় না, কোনো কিছু দেয় না, ঘরের ভিতরে আটকিয়ে রাখছে, পানি পর্যন্ত দেয় না। এত পিপাসা, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে কিছুই চায় না। ওই সমস্ত সন্তানেরা তারা তো বাড়ি থাকে না, বাহিরে বিভিন্ন জায়গায় থাকে। ওই ইবনে আমিরের একজন কন্যা সন্তান ছিল, পরে মুসলমান হয়েছে। ওই কন্যা সন্তান হাদিসের বিবৃতির ভিতরে পাওয়া যায়, ওই কন্যা সন্তান বলতেছে, ও আমার সাথী ভাইরা শুনে নাও, ও নবীর সাহাবীরা তোমরা শুনে নাও, আমাদের বাড়িতে আমার ভাই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে রাখা হয়েছিল। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, আমি কেন মুসলমান হলাম তোমরা কি জানো? আমি খুবাইবের ঈমান দেখার কারণে আমার চোখের সামনে খুবাইবের ঈমান দেখছি, আর ওই ঈমানের পাওয়ারের কারণে আমি ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছি।